আজ এই স্বীকৃতির পর আমরা দেখছি কিছু অপতৎপরতা চলছে। কোথাও কোন সরকারি কর্মকর্তা, প্রশাসনের লোকেরা অতি উৎসাহী হয়ে কওমি মাদ্রাসায় ঢ্যাং ঢ্যাং করে নাচতে নাচতে আসতেছেন, এসে খবর নিচ্ছেন কওমি মাদ্রাসার ছেলেরা এই বাংলার স্বাধীনতা বিরোধী এদেশে যেই চেতনা নিয়ে পশ্চিমবঙ্গের কলকাতার দাদাবাবুদের খবরদারি থেকে ঢাকার মুসলমানরা মুক্তি লাভ করেছিল, সেই আবার দাদাবাবুদের খবরগিরি কায়েম করবার জন্য যেই রবীন্দ্রনাথ ঠাকুর সারা জীবন এই বাংলার মুসলমানদের বিরুদ্ধে, এই জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিলেন, সেই রবীন্দ্রসঙ্গীত আমাদের উপর চাপিয়ে দেওয়ার পায়তারা করছে। আমরা আবার বলতে চাই, কল্লা দেব, পাগড়ি খুলতে রাজি না। আমার মাদ্রাসাগুলোতে লাল সবুজের পতাকা উড়বে, লাল সবুজের পতাকা উড়বে। স্বাধীনতার পতাকা বুকের রক্ত দিয়ে আমরা লাল করেছি। এই পতাকা কারো বাপের ইজারাদারি নয়। কওমি মাদ্রাসাওয়ালারা পতাকার উপর অধিকার দাবি করতে শিখেন। কথা ঠিক না বেঠিক? মাদ্রাসাগুলোতে পাতি নেতাদের কিছু উৎপাত শুরু হয়েছে। বড় নেতারা করে না, কারণ তারা সিস্টেম জানে, তারা সিস্টেম জানে। পাতি নেতারা বিভিন্ন কওমি মাদ্রাসাগুলোতে ইতিমধ্যে আপনার বিভিন্ন ধরনের পায়তারা শুরু করেছে। ভালো করে বলে যাই, আল হাইয়াতুল উলিয়া লিল জামিআতিল কওমিয়া, এটা এখন বাংলাদেশের একটা সাংবিধানিক প্রতিষ্ঠান। বাংলাদেশের সাংবিধানিক প্রতিষ্ঠান। যদি কোন সরকারি এসি, কোন ডিসি, কোন ওসি, কোন এমপি, কোন মন্ত্রীর যদি কিছু বলতে হয়, আমার কোন মাদ্রাসার উপর খবরদারি চলবে না। হাইয়াতুল উলিয়ার আল্লামা আহমদ শফির সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের আল্লামা আব্দুল কুদ্দুস সাহেব হুজুর আছেন, বেফাকের মহাসচিব, হাইয়ার গুরুত্বপূর্ণ কর্মকর্তা, ওনাদের সঙ্গে যোগাযোগ করবেন। ওনাদের পারমিশন ছাড়া আমার মাদ্রাসাগুলোতে মাদ্রাসার স্বকীয়তা, চেতনা, ইসলামী ঐতিহ্যের বিরুদ্ধে যদি কোনো জুলুমের আদেশ চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়, গোটা বাংলাদেশের কওমি মাদ্রাসায় বিদ্রোহের আগুন ধরবে, বিদ্রোহের আগুন ধরবে।
আপনারা এক কথা বলবেন, ওলামায়ে কেরাম তৃণমূল পর্যায়ে গ্রামগঞ্জে এক কথা বলবেন, যা বলতে হয় আমাদের হাইয়ার সঙ্গে কথা বলেন, যা বলতে হয় বেফাকের সঙ্গে কথা বলেন, যা বলতে হয় হাইয়াতুল উলিয়ার সঙ্গে কথা বলেন, যা বলতে হয় আল্লামা আহমদ শফির কথা ছাড়া প্রধানমন্ত্রীর কথাও আমরা মানতে প্রস্তুত না, মানতে প্রস্তুত না। প্রস্তুত থাকবেন তো ইনশাআল্লাহ।
সরকার পনেরো জন বক্তার বক্তব্যকে নিয়ন্ত্রণ করার জন্য একটা লিস্ট তৈরি করেছে, তাদের বক্তব্যের উপর কড়াকড়ি আরোপ করেছে। আমরা জানি কেন কড়াকড়ি করা হলো। এর মধ্যে বেশ কতগুলি বিষয় তুলে ধরা হয়েছে। কি সেই বিষয়গুলি? যে তারা পহেলা বৈশাখ এই মঙ্গল শোভাযাত্রার বিরুদ্ধে তারা কথা বলে, তারা বলে রবীন্দ্রনাথ ঠাকুর কাফের, তারা মূর্তি পূজার বিরুদ্ধে কথা বলে, তারা নাস্তিকতার বিরুদ্ধে কথা বলে। এই সমস্ত অনেকগুলি অপরাধ, এগুলি যদি বন্ধ করে দেওয়া হয়, এই অপরাধে যদি তাদের বক্তব্যকে কন্ট্রোল করে দেওয়া হয়, তাহলে তো কোরআন হাদিসকেই কন্ট্রোল করা উচিত তাদের দায়িত্বে। নাউজুবিল্লাহ মিন জালিক। কারণ মূর্তি পূজার বিরুদ্ধে, পহেলা বৈশাখের মঙ্গল শোভাযাত্রার বিরুদ্ধে যে কথা বক্তারা বলছেন, এগুলি কোরআন এবং হাদিস দিয়ে বলছেন। সুতরাং এর এই অজুহাত দিয়ে বক্তার বক্তব্যকে নিয়ন্ত্রণ করা, তার মানে কোরআন এবং হাদিসকে অচল করে দেওয়ার নামান্তর। তাহলে বলা হোক ডাইরেক্ট কোরআন এবং হাদিস চলবে না। আর কোরআন এবং হাদিস যদি চলে, ওলামায়ে কেরাম কোরআন এবং হাদিস থেকে বলবেনই যে মুসলমানদের কোনো মূর্তি পূজা নেই, মঙ্গল শোভাযাত্রায় মূর্তি নিয়ে মুসলমানরা এই শোভাযাত্রায় শরীক হতে পারে না। নারী বিরোধী বক্তব্য দেয়, কিসের নারী বিরোধী বক্তব্য দেয়? নারীদের পক্ষে বক্তব্য দিচ্ছেন। পর্দার কথা বললে যদি নারী বিরুদ্ধে, নারীবাদীদের বিরুদ্ধে চলে যায়, তাহলে পর্দার কথা তো আল্লাহ পাক কালামে পাকের মধ্যেই বলেছেন। তাহলে পরোক্ষভাবে যেন বলা হচ্ছে কোরআনের কথা চলবে না। নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লামা মামুনুল হক, আমি বিশেষ করে একজনের কথা আজকে আপনাদের সামনে তুলে ধরব। মামুনুল হকের বিরুদ্ধে অভিযোগ হলো তিনি জাতীয় সঙ্গীতের বিরোধিতা করেছেন, জাতীয় সঙ্গীত কওমি মাদ্রাসায় যেন পাঠ না হয়। আমি প্রথম জবাব দিব, তিনি জাতীয় সঙ্গীতের ডাইরেক্টলি কোনো বিরোধিতা করেননি। তিনি বলেছেন আল হাইআতুল উলিয়া লিল জামিয়াতিল কওমিয়া একটা বোর্ড, এই বোর্ডের অধীনেই সমস্ত কওমি মাদ্রাসাগুলি একত্রিত হয়েছে। যদি এই বোর্ডের উপর নতুন কোনো আইন চাপিয়ে দিতে হয়, আপনারা কিছু পাথি নেতা অথবা এমপি অথবা ডিসি অথবা ট্রেনও আপনারা প্রতিষ্ঠানে না যে যাবেন না, আপনি এই আমাদের যে আল হায়াতুল উলিয়া লিল জামিয়াতিল কওমিয়া এই প্রতিষ্ঠানের প্রধানের সাথে সাক্ষাৎ করুন, সেখান থেকে আইন পাশ করিয়ে নিয়ে আসুন। তিনি তো এই কথাটাই বলেছেন, তিনি তো বলেন নাই তিনি ডাইরেক্ট বলেন নাই, সরকার বাহাদুরকে কিছু বলেন নাই, তিনি বলেছেন আপনারা ফাঁকে দিয়ে গিয়ে প্রতিষ্ঠানে যোগাযোগ করেন কেন? কারণ সংবিধান আমাদেরকে অধিকার দিয়েছে আল হায়াতুল উলিয়া লিল জামিয়াতিল কওমিয়াকে। যদি বাংলাদেশ সংবিধানের সাথে আল হায়াতুল উলিয়ার কোন ধারা সাংঘর্ষিক হয়, আল হায়াতুল উলিয়া লিল জামিয়াতিল কওমিয়ার দ্বারাই বলবৎ থাকবে। তাহলে কেন আমাদের উপর চাপিয়ে দিচ্ছেন? এই গেল এক। দ্বিতীয়ত তিনি বলেছেন লাল সবুজের পতাকা আমাদের স্বাধীনতার ধারক বাহক, এক সাগর রক্তের বিনিময়ে অর্জিত আমাদের এই লাল সবুজের পতাকা, এই পতাকা উড়াতে আমাদের কোনো বাধা নেই। কিন্তু জাতীয় সঙ্গীত কওমি মাদ্রাসায় গাইতে যে বাধা, তিনি সেই কথাটা তুলে ধরছেন। আপনারা শুনেছেন, আমি আর একটু বিস্তৃত ব্যাখ্যা করে বলবো ওনার কথাটাকে। জাতীয় সঙ্গীত কওমি মাদ্রাসায় গাওয়া হবে না কি হবে, এটা বুঝতে হলে আমাদেরকে বুঝতে হবে পিছনের প্রেক্ষাপটটা কি ছিল। এই দেশ পূর্ববঙ্গ এক সময় বাংলা ছিল, বিহার এবং উড়িষ্যাকে নিয়েছিল বাংলা। সতেরোশো পঁয়ষট্টি থেকে নিয়ে একদম উনিশশো পাঁচের আগ পর্যন্ত, যখন এই দেশে কলকাতার হিন্দু দাদাবাবুদের নেতৃত্ব চলত, এই দেশের মানুষ শিক্ষা দীক্ষা থেকে বঞ্চিত হচ্ছিল। এই দেশে ভার্সিটি, স্কুল, কলেজ তেমন ছিল না বলেই ছিল না বলেই চলে, সব ছিল কলকাতা কেন্দ্রিক, শিল্প কলকারখানা সব ছিল কলকাতা কেন্দ্রিক। তখন এই দেশে সিংহভাগ পাট অর্জন হতো, উৎপাদিত হতো পূর্ববঙ্গে। কিন্তু আফসোস, পূর্ববঙ্গে কোনো পাটকল ছিল না, সকল পাটকলগুলি ছিল কলিকাতায় এবং হুগলিতে। বড় আফসোসের বিষয়, পূর্ব বাংলার উৎপাদিত পাট পূর্ব সেখানে চলে যেত, সেখান থেকে আপনার পণ্য হয়ে ফিরে আসতো। পূর্ববঙ্গের মানুষকে উচ্চ দামে কিনতে হতো এবং বিক্রির সময় তারা ন্যায্য মূল্য পেত না। এদিকে শিক্ষা প্রতিষ্ঠান নাই, শিক্ষার অধিকার নাই, ওইদিকে অর্থনৈতিক অধিকার নাই। অর্থনৈতিক এবং শিক্ষার অধিকার লাভ করার জন্যই এই দেশের মানুষ চাচ্ছিল, বিশেষ করে আমাদের নবাব সলিমুল্লাহ সাহেব, তিনি ভারতের মুসলিম নেতাদেরকে সঙ্গে নিয়ে লর্ড কার্জনের সাথে সাক্ষাৎ করলেন। বঙ্গভঙ্গ যে আন্দোলন, দুইটা আন্দোলন হয়েছে দেশে, বঙ্গভঙ্গের নামে একটা বঙ্গভঙ্গ আর একটা বঙ্গভঙ্গ রদ। বঙ্গভঙ্গের দাবি জানালেন। এদিকে ব্রিটিশ সরকার ভাবছিল তাদের শাসন ক্ষমতা, শাসন পরিচালনা দূর হয়ে উঠেছিল বিশাল বিস্তৃত এলাকা এরিয়া থাকার কারণে। তারাও ভেবেছিল বাংলা হয়তো একটু সহজ হবে, সুশাসন প্রতিষ্ঠিত হবে, এদেশের মানুষের ভাগ্যের দ্বার উন্মোচিত হবে, ভাগ্য উন্নয়নের জন্যই তারাও চাচ্ছিল আরেকটা আলাদা প্রদেশ তারাও কামনা করেছিল। যখন বিশেষ করে মুসলিম মুসলিমরা আন্দোলন করতে লাগলো বঙ্গভঙ্গের জন্য, তাদের রাজনৈতিক অর্থনৈতিক অধিকার আদায়ের জন্য, চাকরিতে অধিকাংশ পদগুলি ছিল হিন্দুদের, মুসলমানরা চাকরিতে ছিল পিছিয়ে, সরকারি চাকরিতে, ব্যবসা বাণিজ্য ছিল পিছিয়ে। মুসলমানরা আন্দোলন করলো। এদিকে লর্ড কার্জনের কাছে নবাব সলিমুল্লাহ দাবি জানালেন, এই দাবি তিনি মেনে নিলেন, তিনি ঘোষণা দিলেন, বঙ্গভঙ্গের ঘোষণা দেওয়া হলো, সিদ্ধান্ত তিনি গ্রহণ করলেন। যখন বঙ্গভঙ্গের সিদ্ধান্ত গৃহীত হয়ে গেল উনিশশো পাঁচ সনে, যেই দিন বঙ্গভঙ্গ হয়েছিল, অর্থাৎ আমাদেরকে স্বাধীন করে দেওয়া হয়েছিল, পূর্ববঙ্গ ও আসাম নামে নতুন এক প্রদেশ প্রতিষ্ঠিত হলো, যে প্রদেশের রাজধানী হয়েছিল ঢাকা। যখন ঢাকা রাজধানীতে রূপান্তরিত হলো, যে ঢাকা ছিল একসময় অবহেলিত, সেই ঢাকায় শিক্ষা প্রতিষ্ঠান, কলকারখানা, ব্যবসা বাণিজ্য, বড় বড় সুরম্য অট্টালিকা নির্মাণ হতে লাগলো। ঢাকা নতুন সাজে সজ্জিত হলো, মুসলমানরা চাকরিতে, ব্যবসা বাণিজ্যের সুবিধা অর্জনে সক্ষম হলো। যেই দিন বঙ্গ ভঙ্গ হয়েছিল, আমাদেরকে স্বাধীনতা দেওয়া হয়েছিল, সেই দিনকে তারা অন্যভাবে তারা পালন করতে লাগলো। পশ্চিমবঙ্গের হিন্দুরা তারা উদযাপিত করতে লাগলো ভিন্নভাবে, তারা এর বিরোধিতা করতে লাগলো, বঙ্গভঙ্গের বিরোধিতা করতে লাগলো। পূর্ববঙ্গের মুসলিম যেহেতু সংখ্যাগরিষ্ঠ, বঙ্গভঙ্গের দ্বারা মুসলমানদের ফায়দাই বেশি হয়েছে, এটাই স্বাভাবিক। কিন্তু পশ্চিমবঙ্গের হিন্দুরা, হিন্দু বুদ্ধিজীবীরা তা মানতে পারেনি। তারা তীব্র আন্দোলন গড়ে তুলল আমাদের এই স্বাধীনতার বিরুদ্ধে। তারা চাচ্ছিল, তারা এর নাম দিল বঙ্গভঙ্গ, মানে বঙ্গমাতার অঙ্গচ্ছেদন। বঙ্গমাতার অঙ্গচ্ছেদন মানে বাংলা যদি ভাগ হয়ে যায়, পূর্ববঙ্গ যদি স্বাধীন হয়ে যায়, তাহলে নাকি বঙ্গমাতার নাকি অঙ্গচ্ছেদন হয়ে যাবে। নাউজুবিল্লাহ মিন জালিক। তারা তীব্র আন্দোলন গড়ে তুলল এই বঙ্গভঙ্গের বিরুদ্ধে। তারা চাচ্ছিল বঙ্গভঙ্গ যেন রদ করে দেওয়া হয়, আবার যেন বাংলাকে একাকার করে দেওয়া হয়, এক করে দেওয়া হয়। এমন একটা পর্যায়ে উপনীত হলো, হিন্দুদের এই আন্দোলন হিংস্রতায় রূপান্তরিত হয়ে গেল, জঙ্গি আন্দোলনে রূপান্তরিত হলো। উনিশশো সাত সনে তারা দেন ব্রিটিশের যে বড় লাট ছিলেন তার গাড়িতে তারা বোমা নিক্ষেপ করলো। উনিশশো আট সনে আমরা যে শুনেছি ক্ষুদিরামের ফাঁসি হয়েছিল, কেন হয়েছিল? উনিশশো সাত সনে ফ্রাজারিকের উপর, বড় লাটের উপর বোমা নিক্ষেপ করা হলো তার গাড়িতে। আবার উনিশশো আট সনে ক্ষুদিরাম আবার আরেক লর্ডের গাড়িতে বোমা নিক্ষেপ করলো,
যার নাম ছিল কিংসফোর্ড।
এই বোমা নিক্ষেপ তার যে যাকে উদ্দেশ্য করে সে বোমা নিক্ষেপ করেছিল, লক্ষ্য ব্যর্থ হলো। লক্ষ্য ব্যর্থ হলে দুইজন নিরীহ মহিলার গায়ে গিয়ে বোমা পড়লো, ওই দুজন মহিলা নিহত হয়ে গেল। এই নিরপরাধ দুইজন মহিলাকে নিহত করার অপরাধে ক্ষুদিরামের ফাঁসি হলো। তো এই হিন্দুদের হিন্দুরা যখন আমাদের এই স্বাধীনতার বিরুদ্ধে, বঙ্গভঙ্গের বিরুদ্ধে তারা যখন আন্দোলন শুরু করে দিল, এটা হিংস্রতায় রূপান্তরিত হলো। তখন বাধ্য হয়ে পঞ্চম জর্জ আবার বঙ্গভঙ্গকে রদ করে দিলেন। পঞ্চম জর্জ আবার বঙ্গভঙ্গকে রদ করে দেওয়ার মধ্য দিয়ে এই দেশে আবার আরেকটা কালো অধ্যায় সূচিত হলো। রাজধানী হয়ে চলে গেল আবার দিল্লিতে। আমাদের ঢাকা তার শ্রী হারিয়ে ফেলল। মুসলমানেরা যে অধিকার পেয়েছিল চাকরিতে, ব্যবসা বাণিজ্যে, পূর্ববঙ্গের জনগণের যে নতুন ভাগ্যের ভাগ্যের দ্বার যে উন্মোচিত হয়েছিল, আবার যেন এটা স্তিমিত হয়ে গেল। আমার ভাইগণ, এই বঙ্গভঙ্গ যেদিন রদ হয়ে গেল, উনিশশো এগারো সনে রদ হয়েছিল, সেই বঙ্গভঙ্গ রদের অনুষ্ঠানে যে জাতীয় সঙ্গীত আল্লামা মামুনুল হক, মাওলানা মামুনুল হক যে জাতীয় সঙ্গীত মাদ্রাসায় গাওয়ার বিরোধিতা করলেন, এর পিছনে ইতিহাস হল বঙ্গভঙ্গ রদের অনুষ্ঠানে রবীন্দ্রনাথের গাওয়া এক সঙ্গীত গাওয়া হলো, যে সঙ্গীতে ব্রিটিশদেরকে এদেশের ভাগ্য বিধাতা হিসেবে আখ্যায়িত করা হয়েছিল, সেই সঙ্গীতের একটা অংশ হলো আমাদের এই বর্তমান জাতীয় সঙ্গীত। তাহলে এই জাতীয় সঙ্গীত তখন গাওয়া হয়েছিল পূর্ববঙ্গকে যেন স্বাধীনতা দেওয়া না হয়, আমাদের স্বাধীনতার বিরুদ্ধে, বিশেষ করে মুসলিম ইতিহাস ঐতিহ্যের বিরুদ্ধে। মুসলিম নিষ্পেষণ থেকে মুসলমানেরা কলিকাতার নিষ্পেষণ থেকে মুক্তি পেয়েছিল বঙ্গভঙ্গের মাধ্যমে। আবার মুসলমানদেরকে নিষ্পেষণের ভিতর আবার আবদ্ধ করার জন্যেই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এই গান আবার গেয়েছিলেন। এই গানটাই সেখানে সেই অনুষ্ঠানে গাওয়া হয়েছিল। তিনি এই গান উনিশশো ছয় সনে লিখেছিলেন। কাদের জন্য? যারা বঙ্গভঙ্গ রদের প্রস্তাবক ছিল তাদের জন্যই তো রবীন্দ্রনাথ ঠাকুর এই গান গেয়েছিলেন। তাহলে এই গান তো আমাদের স্বাধীনতা বহন করে না। জাতীয় সঙ্গীত হয়, জাতীয় সঙ্গীত কাকে বলে? যে সঙ্গীত কোন জাতিসত্তার পরিচয় বহন করে। আমাদের কি জাতি সত্তার কি পরিচয় এই সঙ্গীত বহন করে? আমি মনে করি এই দৃষ্টিকোণ থেকেই মামুনুল হক সাহেব তিনি এর উপর প্রশ্ন উত্থাপন করেছেন। এরপরের ইতিহাস তো আরো করুন। এদেশের প্রত্যেকটা মুক্তিকামী জনতার প্রত্যেকটা আন্দোলনে যারা অনস্বীকার্য অবদান রেখেছিল সেটা হলো ঢাকা ইউনিভার্সিটি। পৃথিবী দেখেছে ঢাকা ইউনিভার্সিটির অবদান কি। এই ঢাকা ইউনিভার্সিটি কখন প্রতিষ্ঠা হলো, কেন হলো, কাদের আন্দোলনে হলো, কাদের জায়গায় হলো? যখন বঙ্গভঙ্গ রদ হয়ে গেল, ঢাকা তার শ্রী হারিয়ে ফেলল, নবাব সলিমুল্লাহ সহ মুসলমানেরা, পূর্ববঙ্গের গণমানুষ উপলব্ধি করতে লাগলো তাদের নিগৃহীত অবস্থাটি। তারা উনিশশো বারো সনে একত্রিশে জানুয়ারিতে যখন এই দেশে হার্ডিঞ্জের কাছে নবাব সলিমুল্লাহ, শেরে বাংলা একে ফজলুল হক সহ আরো কয়েকজন নেতৃবৃন্দ মুসলমানদের পক্ষ থেকে গিয়ে পূর্ববঙ্গে মুসলমানদের জন্য একটা ভার্সিটি প্রয়োজন এই দাবি জানালেন। তিনি পূর্ববঙ্গে ভার্সিটি প্রতিষ্ঠার ঘোষণা করলেন পূর্ববঙ্গে। এদিকে সরকারি ঘোষণার পর আবার কলকাতা থেকে দাদা বাবুরা এর বিরোধিতা শুরু করলো। এমনকি আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, তিনি এর ঘোর বিরোধী ছিলেন ঢাকা ইউনিভার্সিটি প্রতিষ্ঠার। তিনি কি করলেন? তিনি আমাদের এম এ আব্দুল মতিন বীর প্রতীক, তিনি ওনার লেখা বইয়ের উদ্ধৃতি অনুযায়ী আঠাইশে মার্চে তিনি কলিকাতার গড়ের মাঠে ঢাকা ভার্সিটি প্রতিষ্ঠার বিরোধিতা করে যে জনসভা হয়েছিল, সেই জনসভার সভাপতি ছিলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। তাহলে তিনি আমাদের ঢাকা ভার্সিটি প্রতিষ্ঠার বিরোধিতা করেছেন। এমনকি গুরুদাস বন্দ্যোপাধ্যায়, তিনি আরেক হিন্দু বুদ্ধিজীবী, তিনি বলেছিলেন পূর্ববঙ্গে ভার্সিটির কি প্রয়োজন, আবার পূর্ববঙ্গে বাস করে মুসলমান এবং কৃষকরা, ভার্সিটিতে কি কৃষিকাজের স্থান রয়েছে? তিনি উপহাস করে বলেছিলেন, আমাদেরকে বলেছিলেন কৃষক। আহ যারা আমাদেরকে উপহাস করলেন, যারা আমাদের ঢাকা ভার্সিটি প্রতিষ্ঠার বিরোধিতা করলেন, সেই রবীন্দ্রনাথকে আবার ঢাকা ভার্সিটিতে আনা হলো, সংবর্ধনা দেওয়া হলো। অথচ ঢাকা ভার্সিটি মুসলমানদের রক্ত পানি করা পরিশ্রমের, নবাব সলিমুল্লাহ রক্ত পানি করা পরিশ্রমের বদৌলতেই প্রতিষ্ঠিত হয়েছিল প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত এই ঢাকা ভার্সিটি। মুসলমানদের ভূমিতে সম্পূর্ণ ভূমি দাতা ছিলেন মুসলমানেরা। বড় আশ্চর্যের বিষয়, এই কবিগুরু রবীন্দ্রনাথ যিনি আমাদের বঙ্গভঙ্গের বিরোধিতা করলেন, যিনি ঢাকা ভার্সিটির বিরোধিতা করলেন, যিনি বঙ্গভঙ্গের বিরোধিতা করে যে গান রচনা করলেন, এই গানকে এখন বানানো হলো জাতীয় সঙ্গীত। মামুন সাহেব তো এদিকেই ইঙ্গিত করেছেন।